তো বন্ধুরা আজকে সকালের কাজ তো সবই হয়ে গেছে। আর দেখো এদিকে বাবা রান্না চাপিয়ে দিয়েছে। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার হলেও বরমশাই যাবে অফিস। আজকে 31শে মার্চ, তাই না? তো ব্যাংকের লোকদের তো খাটিয়ে মারবে আজকে, তাই না? তো চলো আমি কি কি করলাম তোমাদেরকে দেখাই। উঠে যাচ্ছি সিঁড়ির ওপরে, তো একদম ইচ্ছে করছে না সিঁড়িতে উঠতে, তবুও দেখাচ্ছি। এই দেখো, এই যে এগুলো সব উজালা দিয়ে এই ছায়াতে মেলে দিয়েছি সিঁড়ির উপরে। আর হচ্ছে ছাদের মধ্যে দেখো, ছাদের মধ্যে কি কি আছে, সব তিরপল আছে একটা, রসুনগুলো তো কাল পরশু দেখতেই পেয়েছিলে তোমরা। আর এগুলো হচ্ছে জামা কাপড় আমার কাচা হলো। তো এগুলোই শেষ নয়, আরও আছে, কিন্তু এগুলো আটে নিয়ে এখানে, আর তো দড়ি টাঙানো নেই, তো অন্য জায়গায় মেলা হয়েছে মাটির ওপরে, তো সেগুলোও দেখাবো তোমাদেরকে। আর এই রসুনগুলো নিয়ে খুব প্রবলেমও পড়তে হয়েছিল, কারণ জানো তো ওগুলো না কালকে মানে রাত্রেবেলায় হঠাৎ করে এত বৃষ্টি পড়তে শুরু করেছিল, তো মানে রাত্রে উঠে বরমশাই বৃষ্টিতে ভিজতে ভিজতে তিরপল ঢাকা দিয়েছে জানো, এক জায়গায় জড়ো করে। তো চলো এখন মাটির ওপরে উঠে যাচ্ছি। মাটির ওপরে উঠে দেখো এই যে এইগুলোও কিন্তু কেচেছি সবগুলো জানো। আর এই দেখো জল পড়ছে টপ টপ করে, তো আমি মেলিনি, বরমশাই এনে এনে মেলে দিল, দিয়ে ও অফিস বেরিয়ে গেছে তাড়াহুড়ো করে। তো একটু দেরি করেই গেল, 9:30 10টা নাগাদ গেল। আর এই দেখো এখানেও মেলেছি। তো বুঝতেই পারছো কতগুলো কেচেছি আমি। আর মানে শরীর চলছে না যে উঠে আসবো আমি ওপরে, তা মানে পারছি না পাগুলো নিয়ে। আর আজকে রাত্রে হয়েছিল কি, এত পায়ে মানে শিরাতে টান ধরেছিল, তো মানে ব্যথাতে ওমাগো করে কাতরাচ্ছিলাম, তো সেই কারণে মানে বেশি একটু ব্যথা করছে। আর এদিকে কাজের দিদিকেও ডাকা হয়েছে। তো কাজের দিদিকে কেন ডাকা হয়েছিল, আবির টাবির খেলেছে তো, তো বলছে তুমি অত ভালো করে মুছতে পারবে না, ঘর দুয়ারে একবার আবির ছড়াছড়ি, তো সেই জন্যে। আর এই যে কাজের দিদি এই জামাগুলো মানে বাকি পড়েছিল, আর কাচতে পারলাম না। আর হচ্ছে ফাইনালি এই ব্ল্যাঙ্কেটটা তো আমার তোলার শক্তি নেই, বা তোলাও মানে যাবে না এখন। অন্য বছর দুজনে তো ধরে মিলে কেচে দিই, কিন্তু এই বছর আর কাচলাম না। দিয়ে দিদি ব্ল্যাঙ্কেটটা কাচার জন্যই মানে দিদিকে ডাকা হয়েছিল, বাবার ব্ল্যাঙ্কেটটা। আর আমাদের ব্ল্যাঙ্কেটটা তো আছে, ওগুলো ড্রাই ওয়াশে দিতে হবে, এখনও দেওয়া হয়নি। আর এদিকে মেয়েকেও ঘষে মেজে স্নান করিয়ে দিয়েছি, তবুও এখন শরীরে অনেক একটু আধটু লেগে আছে আবির। তো ওকে বলেছি একটু রেডি করতে থাক, আমি স্নানটা করে আসছি। তো আমি তো আবির মাখিনি বেশি, তো ওই গালে মুখে একটু সাবান টাবান ঘষতে হবে, আর মাথাতে টাথাতে তেমন তো লাগেনি আবির, তো তাড়াতাড়ি স্নান হয়ে যাবে। ওকে বললাম একটু রেডি কর, তুই চন্দন টন্দন বেটে রাখ, তো আমি এসে পুজো করছি। তো যা পারছে করছে একটু আধটু করে। আর এই দেখো এইখানটাও একটু গুছিয়ে নিয়েছি, আর বিছানাও পরিষ্কার মানে কেচে নিলাম দেখতে পেলে, তো ওগুলো পাতা হয়নি, তো সেগুলো পেতে নিলাম, বালিশের কভার টভার পরিয়ে। তো পাশ বালিশের আমার একটাই কভার জানো তো, একটা কিনতে হবে, তো কেনা হয়নি, তো ওটা শুকাবে তারপর মানে পরাতে হবে। আর ওই শাড়িটা কাচলাম না, কারণ কিছুই হয়নি, 2 ঘন্টা পরেছিলাম আর আবির টাবির লাগেনি।
সব কাজ হয়ে গেছে,
আর পারছি না। আর কাল রাত 2টোর সময় শুলাম, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে সব করে, তারপরে আবার শিরাতে টান ধরতে শুরু করেছে। আর ও মা গো বাবা গো করে ছটফট ছটফট করছিলাম নিয়ে। তারপর তো 3টের সময় আবার ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি। সে আবার ছাদে রসুন মেলা ছিল, রসুনগুলোকে ঢাকতে আবার ছুটে গেল। রীতিশার বাবা ভিজতে ভিজতেই ঢেকে দিল তিরপলটা। তো এখন বাজে পুরো 11টা, বাবা রান্নাটা চাপিয়ে দিয়েছে। আর এনার্জি নাই, বাসি কাজ করলাম, বাসন তো কালকে রাত্রে ধুয়ে রেখেছিলাম। তো ঠাকুরের কয়েকটা মাত্র বাসন ছিল, ওটা কাজের দিদি একটু মেজে দিয়েছে, আর যেটাতে ভোগ দিয়েছিলাম সুজি টুজি করেছিলাম ওগুলোতে। আর হচ্ছে আর শরীর দিচ্ছে না। ব্ল্যাঙ্কেটটা আজকে বলছিলাম যে ওই করতে পাঠাবো, ড্রাই ওয়াশে পাঠাবো, আমার তো কাচার ক্ষমতা নেই, কাজের দিদিকে ওটা বাবারটা ব্ল্যাঙ্কেটটা কাচা করালাম। তো সেই জন্যই ডাকা হয়েছিল ফাইনালি যে ব্ল্যাঙ্কেটটা যদি কাচতে পারে, ছোটো ব্ল্যাঙ্কেট ওটা সিঙ্গেল, আর আমাদেরটা তো ডবল, মানে ড্রাই ওয়াশে পাঠাতে হবে। তো আজকে বলছে খোলা থাকবে কিনা জানি না, রবিবার তো ওদের তো মার্চ মাস, ব্যাংকের লোকের বুঝতেই পারছো আজকে মার্চ মাসের শেষ তারিখ 31 তারিখ, তো ওকে ছুটতে হয়েছে আজকেও অফিসে। তো আমি কেচে কেচে দিচ্ছিলাম, ও মেলে মেলে আসছিল সব। সেই 8টা থেকে শুরু করেছি যে ও অফিস চলে যাবে, তাহলে আমি একাই আমার দ্বারাই সম্ভব হবে না অতগুলো কাপড় চোপড়, সেজন্য তো 8টা থেকে কাচতে শুরু করেছি আজকে। আর ঘুমও ভালো হয়নি আজকে রাত্রে, ঝড় বৃষ্টিতে একবারে কারেন্ট চলে গেল, আরও গরম, আর মেঘ ডাকছিল কত, বিদ্যুৎ চমকাচ্ছিল, তো সব মিলিয়ে মিশিয়ে 2টোর সময় তো শুয়েছি, ভিডিও এডিট ফেডিট করে এই করে মানে খাওয়া দাওয়া করতে করতে তো 12:30 1টা বেজে গেছিলো। তারপর ভিডিও এডিট করতে 2টো বেজে গেছে। তারপর শুয়ে হয়তো 3টে 3:30টার সময় বৃষ্টি ঝড়, ওই করতে করতে সকাল হয়ে গেলো। আর আমার ওই পায়ে ব্যথা, মানে শিরাগুলো কীরকম টান ধরে মনে হচ্ছে বেঁকে যাচ্ছে, এমন অবস্থা হচ্ছে, এত ব্যথা, ছটপট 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 করছিলাম। তারপর বসে বসে নিজেই একটু তেল নিলাম, সবাই ঘুমোচ্ছে। এবার অত রাত করে মানে 3 3:30টার পর আমার পায়ে ব্যথা স্টার্ট হয়েছে। এবার তখনই ওই ছাদ থেকে এসে রসুন টসুন গুটিয়ে শুলো। এবার আবার আমি আবার কি করে বলবো যে ওঠো, নিয়ে আমি খানিক পায়ে তেল দিতে বলিও না, যাই হোক মাথা ব্যথা করলে তাও একটু টিপে টিপে দেয়। তো বসে বসে পায়ে তেল নিলাম খানিক, নিজে নিজে পায়ে তেল নিয়েছি। তা সকাল থেকে কাজকর্মগুলো তো করতেই হবে। আর রবিবার যেহেতু কাচাকুচি করতে হবে, না তো ওটাও পাবো না যে সঙ্গটা পাচ্ছি। সে ব্যাপারে ধর নখটা উঠে গিয়েছে, দেখছো, কেমন অবস্থা। চল স্নান করে নি, রেডি করতে বলেছি রীতিশাকে, আমি যাবো ওখানে। আমি মাথায় শ্যাম্পু দেবো না, কালকে দিয়েছি, আর আমি তো মাখিয়ে আমি শুধু গালে মেখেছিলাম, কোথাও লেগে টেগে নেই, গায়ে শরীরে কোথাও নেই। তো মাথায় জল দিয়ে স্নান করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো আর কথা বলবো না, বক বক করবো না।
তো পুজো টুজো করে এসে এই দেখো এখানে ফ্যানের হাওয়াতে একটু শুয়েছি, মানে একটু রেস্ট না করলে আমার আর শরীর দিচ্ছে না। তো বাবা ওইদিকে রান্নাটা করছে, আর বাবা বললো তুমি একটু শওগা, না তো পারবে না, মনে হচ্ছে যে মানে পেটটা মনে হচ্ছে নিচের দিকে নেমে যাচ্ছে। তো সেই জন্য একটু শুয়ে আছি, একটু রেস্ট দরকার, তো সেই জন্য এলাম। আর রীতিশা গেল হচ্ছে খেলতে, একটু সকালে একটু পড়তে বসেছিল, আর এখন খেলাধুলা করতে গিয়েছে, এলে খাইয়ে দিতে হবে তখন। আর রান্নাঘর টান্নাঘর এখন কিছু গুটাইনি, তো গুটাতে হবে। রান্নাও হয়েই এলো, বেশি কিছু রান্না না, মাছ হবে আর হচ্ছে পাটের শাক, এগুলোই হবে। তো সেগুলো পরে দেখাবো তোমাদেরকে, এখন আর দেখানোর এনার্জি নেই। তো চুলটা একটু শুকাবে, এইভাবে শুয়ে মানে ছেড়ে দিয়েছি চুলটা শুয়ে শুয়ে, তো ফ্যান হাই স্পিডে চালিয়ে দিয়েছি, আর মনে হচ্ছে শরীর কীরকম করছে। তো একটু শুয়ে থাকি, পরে আসছি তোমাদের সঙ্গে। তারপর এই দেখো এখন বাজে হচ্ছে 2:30, বরমশাই চলে এসছে। তো এই দেখো এটা হচ্ছে মাছের ডিমের বড়া, আর হচ্ছে এটা মাছের ঝোল আলু দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে টমেটো দিয়ে, এগুলো দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে এ দেখো পাটের শাক। তো এই হয়েছে রান্না আজকে, আর খেয়ে নেবো। আর ওরা দাদু নাতনি মিলে দুজনাতে খেয়ে নিয়েছে আগে। আর আমি জানো তো শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গিয়েছিলাম, তো ওর দাদু ওকে বেড়ে দিয়েছে, ও দাদুও খেয়েছে। আর রান্নাঘর এখনও গুটানো হয়নি, খাবার দাবার খাবো দিয়ে গুটাবো। তো এখন একটু মনে হচ্ছে ফ্রেশ লাগছে, তো খেয়ে নিই চলো দুজনাতে মিলে। আর রীতিশাকে পড়তে বসিয়ে দিয়েছি, ও ঘরের মধ্যে কাজ দিয়েছি সেগুলো করছে। তো দেখো মানে একটু ঝিমুনি ঝিমুনি ভাব আছে এখনও অবধি চোখগুলোতে, তো এমনিতে শরীর ফ্রেশ লাগছে। তো এখন হচ্ছে সন্ধে লাগার আগের মুহূর্তে এখন আমি ঝাড়টার দিয়ে এখানে বসেছিলাম, পায়ে ব্যথাটা আবার শুরু হয়েছে, কি আর বলবো বলো তোমাদেরকে। আর রীতিশার বাবা হচ্ছে এই দেখো চাল বেটে দিচ্ছে, আর এই চালগুলো না ভাতের জন্যই ভিজিয়েছিলাম, তো একটু বেশি পরিমাণে ভেজানো হয়ে গেছিলো। তো ও বলছে তাহলে সরু চকলি করবে, তো আমি বলছি করে দেবো, বেটে দাও। তো সেই জন্যে ও বেটে দিচ্ছে, আর আমি সন্ধ্যেটা জেলে নেব। তো ও বলছে বাপরে কি কষ্ট বাটতে এগুলো। তো আমি বলছি দেখো তাহলে এইটুকু করতেই তোমার এত কষ্ট, মানে এই চাল বাটতে। তো বলছে এগুলো খুব ঝামেলার কাজ বটে, তাই বলছে। তো আমার সাথে একটু বক বক করতে করতেও বাটছে, আর ফোনে হচ্ছে ওর খেলা না কি চলছে জানি না। তো এই দেখো মানে পাতলা করে বেটে নিচ্ছে, রাত্রের খাবার তাহলে হয়ে যাবে এটা দিয়েই। আর খুব ভালোবাসে, সেই জন্যে বলবে যে চাল ভেজানো আছে তাহলে বেটে দিই, তো ওই বেটে দেয় আর একটু একটু বক বক করে।
সন্ধে জ্বালা হলো, দিয়ে রীতিশাকে দিয়ে দিয়েছি হচ্ছে দুধ আর বিস্কুট। তো এই দেখো ওর এটাই প্রবলেম, এই দেখো সর পড়েছে একটু, তো ওইটা খাবে না, ওটা আমি তুলে মুখে ভরে নেব। তো খেয়ে নে দুধটা, দিয়ে পড়তে পাঠাবো। আর কালকে শনিবার ছিল, তো কালকের পড়াটা হয়নি, কালকে আমাদের দোল উৎসব পালন করেছি সবাই মিলে, সেই জন্য পড়া হয়নি, সেই জন্য আজকে পড়িয়ে দেবে সন্ধ্যেবেলাতে। তো এই দেখো এই যে আমার গুলুনিটা রেডি হয়ে গেছে। আর এটাতে আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি, কালো কলাই ভেজানো হয়নি, দেওয়াও হয়নি। তো এইভাবে করে নেব আমি এবার, পাতলা করেই করেছি, মানে পাতলা করেই তো করে এটা। তো দেখা যাক হচ্ছে কি না। আমার কিন্তু প্রথম মানে যখনই যা করতে যাই প্রথমে খুব টেনশন হয়। তো ফ্রাইং প্যানটা আমি বসালাম, জানি না হবে কি না, মানে কানাটা উঁচু তো, কে জানে হবে কি না, না তো আবার সেই মানে রুটি করা তাওয়াটা বসিয়ে দেবো। তো দেখি চলো। তো দেখো হলো না ওটাতে, আমার মানে ভেঙে যাচ্ছে, খুন্তিটা ঠিক মতো মানে খুন্তিটাতে তোলা হচ্ছে না, সেই জন্য আমি এটা বসিয়ে নিলাম। তো এটাতে দিব্যি সুন্দর হচ্ছে আর পাতলাও হচ্ছে দেখো, আর মানে কম ফ্লেমে করছি, একদম কমিয়ে দিয়েছি গ্যাসটাকে। আর এই দেখো একদম পাতলা হয়েছে, মানে ফুটো ফুটো হয়ে দেখতে পাচ্ছ, আর নরমও হয়েছে খুব সুন্দর। তো দু চারটে হয়েও গেছে আমার। আর এটা এই দেখো আরও আছে এখন, এগুলো দিয়ে আমাদের রাত্রের খাবার হয়ে যাবে। তো তোমরা কে কে পছন্দ করো এরকম করে খেতে, বেশ ভালো লাগে আমাদেরও। তো একবার বাড়াচ্ছি একবার কমাচ্ছি।
তো বন্ধুরা আমার কাজ করা হয়ে গেছে। কাজ করা বলতে যে খাবারটা করছিলাম সরু চকলি, তো ওটা করা হয়ে গেছে। আমি এখন এই রুমে এলাম, আর দাঁড়াতে পারছি না, প্রচণ্ড ব্যথা শুরু হয়েছে পায়ে। মানে অতক্ষণ যাই হোক আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো তো দাঁড়িয়েছিলাম। আস্তে আস্তে কম হিট দিয়ে করতে হয় ওগুলো, তো সেই জন্য আর শরীর দিচ্ছে না, মনে হচ্ছে আমার পা ভেঙে পড়ে যাচ্ছে। তো এতটা ধকল মানে সহ্য হয় না আমার এই পরিস্থিতিতে, তবু মনের জোরে কখনো কখনো করে ফেলি। সকালের দিকে অনেক কাচাকুচিও করেছি, তো সেই জন্য আর কি। কালকে থেকে ধকল চলছে, কালকেও সারাদিন একটু বসতে সময় পাইনি কিছু না, আর আজকে হাফ বেলা। তো এতটা ধকল শরীর নিতে পারছে না, বুঝতে পারছি, তো সেজন্য হয়তো শরীর খারাপ করছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দিও, আর যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করো, তো অবশ্যই কমেন্ট করো, এবং কমেন্টগুলো দেখে ভালো লাগে। তো টাটা, আজকে গুড নাইট সবাইকে। এখন বাজে হচ্ছে 8:30, মেয়ে পড়তে গিয়েছে রাত্রেবেলাতে, মানে সন্ধ্যা থেকে পড়া আছে ওর, তো বৌদির কাছে পড়তে গিয়েছে, আসেনি এখনও, আসবে।
টাটা সবাইকে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন পরের একটা ভিডিও।